Band e আমিরের পানি এবং এই স্থান, মাশাআল্লাহ রে ভাই, মাশাআল্লাহ, অকল্পনীয় সুন্দর এই জায়গা, অকল্পনীয় সুন্দর, সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে আরেকটু জুম করে দেখাই, তাহলে হয়তো আপনারা ভিউগুলো আরেকটু সুন্দর করে দেখতে পারবেন। দেখছেন পাহাড় থেকে এখানকার ভিউ। এই প্রথম আমি দুইটা লেক দেখতে পাইলাম যে লেকের পানি এত সুন্দর ব্লু কালার। ওইখানে আবার দেখেন একটা ছোট্ট ওয়াটারফলস দেখা যায়, পানি আসতেছে। একটা হচ্ছে দেখছিলাম হচ্ছে পাকিস্তানের সেই অ্যাবোটাবাদ লেকে, আর আজকে দেখতে পাইলাম হলো এই বান্দে আমির লেকের মধ্যে। সুবহানাল্লাহ। এখানে দেখেন আপনার টেন্ট সিস্টেম আছে, তারপরে হলো ছোট ছোট কামরা সিস্টেম আছে। আর এই হলো এটার আশেপাশের সমগ্র পরিবেশ। ওইখানে হচ্ছে কার পার্কিং সিস্টেম, তারপরে ছোট বোট আছে ইত্যাদি।